গুড আফটারনুন ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বর কৃপায় সবাই ভালো আছো। আমি একটু ভালো আছি, পুরো ভালো আছি বলবো না, একটু একটু ভালো আছি। তো যাই হোক, একটু একটু করতে করতেই হয়তো ঠিক হবে, ঠিকের পথে যাব। তা আজকে তো পুরো ওয়াইটিতে মানে আমার কাছে এসেছে কতগুলো কমিউনিটি পোস্ট, কতগুলো স্ক্রিনশট। সায়ন্তনী, সায়ন্তনীর জন্য এটা আমার ক্ল্যাপ, একবারে অসাধারণ। শোনো, অ্যাকচুয়ালি আমাদের ওয়াইটিতে প্রচুর শিক্ষিত মানুষ আছে, আর আমার কাছে তো আমার মানে আমার অ্যাকচুয়ালি আমার ঘরে আর এই জোনটাই যেহেতু সব শিক্ষিত শিক্ষিত লড়াই, তা আমার ঘরে আমি ভীষণ প্রাউড প্রাউডলি বলতে পারি বেশ হাই হাই এডুকেটেড মানুষ, এবং শুধু এডুকেশান নয়, তাদের যেমন এডুকেটেড তেমনি বড় মন, তেমনি উচ্চ মানের চিন্তাধারা রাখে, আর একদম বাস্তববাদী। সেই রকম কিছু মানুষের ভালোবাসা আমার মানে আমি পেয়েছি এই ওয়াইটিতে, এবং তারা বেশ আমার ঘরে মানে আমার পরিবারের সদস্য। এটা আমার ভীষণ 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 ভালো লাগে যে এই সব মানুষগুলোর স্পর্শ আমি পেয়েছি, সে কমেন্টের মাধ্যমেই হোক, সে ভিউজের মাধ্যমেই হোক, সে মানে ফোন কলে, হোয়াটসঅ্যাপ, যে কোনো প্রকারে তারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছে যে অপরম্পার। আমার মতো নিকৃষ্ট একদম নিম্ন, যার সত্যিকারের কোনো রকম কোনোভাবেই এই ভালোবাসাগুলো পাওয়ার কথাই ছিল না, ভাগ্যেই ছিল না, বা আমি কোনোদিন এরকম ভালোবাসা পাবো আশাই করিনি, সেই জায়গা থেকে ভগবান আমাকে সত্যি এইসব মানুষগুলোর সাথে কোথাও না কোথাও একটা যুক্ত করে আমাকে একদম ধন্য করে দিয়েছে। তা প্রশংসাটা আমি ঠিকঠাক করে করতে পেরেছি কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তোমাদের মতো মানুষ পেয়ে আমি ভীষণ খুশি যে তোমরা আমার ঘরের সদস্য, তোমরা আমার ফ্যামিলির মেম্বার, তোমরা আমাকে ভালোবাসো। সত্যি বলছি, মানে একবারে উচিত মানুষকে উচিত শিক্ষা দিয়ে দিচ্ছ, উচিত মানুষকে ডিস্টেন্সে ইয়েস এলএলবি পড়া, আর সত্যিকারে বলবো তোমাদের আজকে আরও অনেক কথা বলবো, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। জাস্ট সীমাতে কিন্তু সকলকে স্বাগতম করেছি, তাই না? আজকে একটু নতুন রূপে নতুনভাবে তোমাদের কাছে ভিডিও করছি, যে জাস্ট সীমাতে কিন্তু আমি সকলকে স্বাগতম করেছি, করেছি না? হ্যাঁ, চলো একটু মজা নেব। এলএলবি, ইয়েস এলএলবি পড়া নিয়ে একটু মজা নেব, ডিস্টেন্স এলএলবি। অ্যাকচুয়ালি আমরা যদি কোথাও অপমানিত হই বা কোথাও গিয়ে ধরো যে কোনো জায়গায় গিয়ে অপমানিত হলাম, লজ্জাজনকভাবে কোনো ঘটনা ঘটলো, বা কেউ আমাকে একটা ঠাস করে একটা চড় মেরে দিল, বা যেখানটায় আমাকে মলেস্ট করা হলো, বা বলতে পারো আমার মানে কিছু খারাপ কাজের জন্যে বা যে কোনো ব্যাপারে আমাকে প্রচণ্ড পরিমাণে হ্যারেস করালো, তা সেইটা নিয়ে কি আমি প্রত্যেকটা জায়গায় বড়াই করব, না ওটা একটা লজ্জাজনক ঘটনা বলে নিজেকে ওই ঘটনাটা যেন আর দ্বিতীয়বার না ঘটে সেই সব দিকগুলো খেয়াল রাখবো? বলো তোমরা।
এখানটায় এইরকমই এই যে এলএলবি কে দেখি যে যেখানে যায় ওনাকে একটা পুরনো পরিচয় বারবার রিভিল করতে হয় নিজস্ব। মানে আমরা বলছি এই যে আমি সীমা, আমি জাস্ট সীমা, আমার সীমার আমার নিজস্ব কিছু প্রেজেন্টেশন আছে বা আমার নিজস্ব কিছু প্রেজেন্ট করি তোমাদের কাছে, সেই কারণে তোমাদের ধীরে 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 মনের জায়গা করে নিয়েছি। দেখো এখন যদি আমি রাস্তাঘাটে চলি আমাকে বলতে হয় না আমি ইউটিউব চ্যানেল করি, আমার একটা চ্যানেল আছে, আমার একটা চৌষট্টি হাজারের চ্যানেল আছে যেটার নাম জাস্ট সীমা, প্লিজ জাস্ট সীমাকে সাবস্ক্রাইব করো বা প্লিজ জাস্ট সীমা, আমি আমি সেই জাস্ট সীমা, যে সীমাকে তোমরা ক্যামেরায় দেখো ওই সীমায় আমি সীমা। আমাকে কিন্তু কোথাও গিয়ে বলতে হয় না, হয় কি এটা আমি তৈরি করেছি, এই প্ল্যাটফর্মটা বা এই পরিচয়টা আমি তৈরি করেছি। আচ্ছা কে আছে পৃথিবীতে বলো তো, যেখানে যায় যেখানে যায় সেখানে গিয়েই ওই ধোলাই খাওয়ার পরিচয় দিতে হয় বলো? আমি আমি যদি সত্যের পথে লড়াই করে থাকি, আমি যদি সত্যের জন্য লড়াই করে থাকি, সেই লড়াইটা ডাঙ্কের চোটের সাথে চিৎকার হবে এবং লোকে আমাকে চিনে নেবে, এই এটা সেই সীমাদি বা এটা সেই মানুষ যে অমুকের এগেনস্টে প্রতিবাদের লড়াই করেছিল এবং তার জন্যে ওনাকে প্রচুর মানে ওনার ওপরে প্রচুর টর্চার হয়েছে এবং ওনাকে এই কারণে মারও খেতে হয়েছে। আপনার সেই ত্যাগের কথা আমরা কিন্তু আজও ভুলিনি, মনে রেখেছি, তাই না? আমি কাজ করলে তো এরকমভাবেই প্রচার হবে, আমার আমার গুণ ও কীর্তনটা তো এইভাবেই প্রচার হবে। দেখো কিন্তু ওনাকে সব জায়গায় গিয়ে পরিচয় দিতে হয়, আরে আমি, আরে আমি রে সেই আমি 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 সেই এলএলবি যে ধোলাইকে হাত পা ঠ্যাং ভেঙে ঠেঙে দিয়ে গর্তে ফেলে দিয়েছে, সে আমি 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 আমি, হ্যাঁ আমি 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 আমি, হ্যাঁ আমি, হ্যাঁ হ্যাঁ সেই সেই যে সেই যে কেষ্টপুরের কেষ্টা, সেই যে কেষ্টপুরের কেসটা, সেই যে কেসটা ঘটনাটা ঘটেছিল সেটা আমি, হ্যাঁ আমি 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 আমি। মা গো মা, যেখানে যায় যেখানে যায় যেইখানে দাঁড়ায় সেখানে গিয়েই এই পরিচয়টা উনি আগে রিভিল করে। তাহলে এখানেই বোঝা যায় যে ওনার উনি কতটা লেভেলের পরিচিত মানুষ। অ্যাকচুয়ালি সেই সময় যে ঘটনাটা ঘটেছিল সেই কীর্তিটা, ওনার কীর্তি, কুকীর্তি না কীর্তি, যে ঘটনাটা ঘটিয়েছিল সেই কীর্তিটা মানুষ মনে রাখতো যদি উনি না প্রত্যেকটা মানুষকে এত ডিস্টার্ব না করতো। উনি এই যে একটা মানে ওনার ওপরে যেই এই যে হাত পা ভেঙে গুঁড়িয়ে দেওয়ার পর কী হয়, উনি অক্ষম হয়ে গেল। অক্ষম হয়ে গেলে না উনি কিন্তু এখন সব জায়গায় যে আমরা দেখব ট্রেনে যাই, বাসে যাই, সব জায়গায় যাই, যাদের শারীরিক দিক থেকে অক্ষম বা কোনো না কোনো দিক থেকে ভাঙা বা ভাঙা চোরা, সে চলতে পারে না, তোমরা বুঝে নাও একটুখানি, আমি ডিটেলসে বলছি না, বা বলতে পার বললে হয়তো প্রবলেম আসতে পারে। তাদের জন্য একটা স্পেশাল চেয়ার থাকে, স্পেশাল সিট থাকে। ট্রেনে কখনো কখনো তো এক একটা বগির হাফ পোর্শনই করে দেয় যে এই স্পেশাল মানুষগুলো উঠে ওখানটায় বসবে বলে। তো উনি সেই স্পেশালের ভিতরে পড়ে গেল, কারণ হাত পা ভেঙে তো একবারে খান খান, দড়ি ধরে মারো টান, এলএলবি হবে খান খান। তাই এলএলবি সেখানেই হয়ে গেছে খান খান। খান খান হয়ে যাওয়াতে পড়েছে, স্টিলের পাত বসাতে হয়েছে, লোহা দিতে হয়েছে, ঠেকনো দিয়ে, মোটামুটি বডিগুলোকে ঠেকনো দিয়ে, কোনো কিছু দিয়ে ঠেকিয়ে ঠেকিয়ে, বাঁশ দিয়ে বা গাছ নিয়ে গেলে আমাদের কি করতে হয়, সেই গাছটা ধরো বেঁচে আছে অথচ পুরো মানে আলাদা হয়ে যায়নি, কিন্তু একটু চামড়া জুড়ে আছে, তখন কী করে আমরা একটা বাঁশ বা লাঠি দিয়ে ঠেকিয়ে দড়ি দিয়ে পেঁচিয়ে দিই, যাতে আবারও দুটো কাণ্ড এক জায়গায় হয়ে রসে, যাতে দুটো দুজনকে আবার একটা ওখান থেকে হিল মানে শূন্য ইয়ে হতে পারে, ওই জায়গাটা গ্যাপটা পূরণ হয়ে আবার যেন হাড় দুটো জোড়া লেগে যায়। তো সেই রকমই ওনাকেও চারিদিক থেকে ঠেকনো দিয়ে ওনার বডিটাকে দাঁড় করে রেখে, রেল লাইনে মাথা দেবো বডি দেবো না, ব্যাপারটা যে রেল লাইনে মাথা দেবো কিন্তু বডি দেবো না, তা ব্যাপার সেরকমই ঘটনা ঘটেছে যে ওনাকে যাই চারিদিক থেকে ঠেকনো দিয়েছে, সেই জন্য উনি হয়ে গেল special, special child, special woman, special man, special L L B, স্পেশালিটির ভেতরে উনি ঢুকে গেল। এই ক্ষেত্রে হয় উনি কম এডুকেটেড হলেও, মানে কম রেজাল্টের ধরো ইয়ে কম থাকলেও, মান কম থাকলেও অনেক সময় অনেক জায়গায় ওই স্পেশাল কোড কোটা থাকে, দেখবা S T, O B C, I S T, S S C, এরকম সব কিছুর জন্য এক একটা করে কোটা থাকে। তো এই এইটা এদের জন্য এই কোটাটাও তো উনারও আমার মনে হয় ওই ডিস্টেন্সেই পড়েছে, তারপরও কোটা একটা হয়তো ছিল। তারপরে তো রিসবাত তো উনি দেওয়ার মাস্টার, রিসবাত কিন্তু উনি দেওয়ার কিন্তু মাস্টার, আবার বলে দিলাম। মানে প্রথমে তো পাওয়ার খাটায়, তারপরে ধরো দেখলো সে এখানটায় পাওয়ার খাটানো যাবে না, সেখানটায় পয়সা বলতা হ্যায়, সেসব। মানে অ্যাকচুয়ালি ওনাকে কেন মানুষ মানে না, ওনাকে কেন মানুষ সম্মান দেয় না, কেন কেন প্রত্যেকটা জায়গায় ওনাকে সবসময় ভয় দেখিয়ে কাজ করাতে হয় কেন, কেন ওনাকে দেখে সম্মানের সহিত কাজ করে না কেন?
কারণ ওনাকে কেউ ভালোবাসে না, উনি হচ্ছেন বিরক্তকর। ওনাকে মানুষ মানে আমরা তো ইদানিংকালে আমরা প্রথম ধাপে ভালোবেসেছিলাম তো, বলো ভালোবাসিনি আমরা? আমার মনে হয় আমার প্রত্যেকটা ভিউয়ার্স ওনাকে ভালোবাসতো, আমি ভালোবাসতাম। এবং আমার সাথে সাথে আমি যখন ওনাকে নিয়ে কোনো কিছু বলতাম একটুও মানে হিংসা ছিল না, আর ভিতর থেকে আনন্দের সহিত, আনন্দের সাথে, আর ওনার কোথাও যাতে প্রবলেম না আসে, ওনার কোথাও যেন সম্মানের ব্যাঘাত না ঘটে, উনি যেন কোথাও ছোট না হয়, সেগুলোর জন্য আনন্দের সহিত কিন্তু আমি সবসময় তোমাদের কাছে ওনার যে কোনো বিষয়টা তুলে ধরতাম। তার মানে সম্মান দিয়েছিলাম তো, ঠিক সেরকম সম্মান উনি ওই ধোলাই খা খেয়ে আসার পরেও হয়তো মানুষের কাছে পেয়েছে, অনেকের কাছে পেয়েছে, কিন্তু উনি সম্মান ধরে রাখতে জানে না। হ্যাঁ, ওই কথায় আছে না হাবাইত্তা ঘরের, এই যে দেখবা যার যার কোনো দাম নেই, যার কোনো মান নেই, যার কোনো হচ্ছে মানে যে ভাবতেই পারবে না যে এই সম্মানের সে অধিকারী, তাকে সেই সম্মানটা ধরো দেয়া হয়েছে, তাহলে তো ওর তো ওই যে পেটে সহ্য হবে না। ওর কথা আছে না, কুত্তার পেটে ঘি সহ্য হয় না, ব্যাপারটা তো তোমরা জানোই যে কুকুরকে যদি ঘি ভাত মেখে দেওয়া হয়, বলে কথায় লোকে বলে, আমি বলছি না, আমি এক্সপেরিমেন্ট করিনি, কারণ আমি এইসব নিয়ে এক্সপেরিমেন্ট করি না। আমার কাছে বিস্কুটের লাইফটাই আগে, বাদ বাকি সব পরে। তো যাই হোক, এই যে বলে ঘি দিয়ে ভাত মেখে দিলে তারপরের দিন নাকি লোম উঠে যায়, তো ঠিক এরকমই ওনাকে সম্মান দিলে ওনার সেই সম্মানটা নিতে সহ্য হয় না, ওনার ভালো লাগে না, উনি সম্মান নিয়ে ধরে থাকতে চায় না। উনি এই যে মানুষ ওনাকে নিয়ে যাতা বলবে, যাতা কথা বলবে, উনি মানুষকে কাটি করবে, আসলে ব্যাপার সময় কাটাতে পারে না, এই যে মানুষের পেছনে লাগবে আর মানুষ ওনাকে নিয়ে কাটি করে যা নয় তাই ওয়াইটিতে বলবে, এটাতে উনি মানে মোটামুটি ওনার ভেতরের একটা জ্বালা যন্ত্রণা মেটে আর একটু উনি স্যাটিসফাই হয়, একটু শান্তি পায়। তা আজকে বেশ ভালো লাগছে ওয়াইটিতে। দেখো মুখোশ পরে বেশি দূর যাওয়া যায় না, আর মুখোশের আড়ালে আর যতই তুমি হম্বি তম্বি ঝম্বি করো, তুমি যদি কুকীর্তি করে রাখো সে পর্দা ফাঁস হবেই, একদম কুকীর্তির পর্দা ফাঁস হবে। তুমি নিজে নোংরা পথে থাকবে, নিজে নোংরামি ছড়াবে, নিজে নোংরামি করবে, আর অন্যকে সাধু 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 জ্ঞান দেবে, সাবাস, সেটা হচ্ছে নে, আর সেটা হচ্ছে না। যা হওয়ার হয়ে গেছে, যে সম্মান পাওয়ার পাওয়া হয়ে গেছে, আর হচ্ছে না। হ্যাঁ, মানুষ বলে না রাতের খাবার খায় কখন, মানে সকালের জলখাবার খায় কখন, ওই আটটা নটা। তেমনি মানুষ পড়াশোনা করে কখন, কলেজে যাব, স্কুলে যাব, যেই কলেজে আমি পড়ছি সেখানে যাব, সেই গিয়ে প্রতিদিন টিচারের কাছে সামনে বসবো, টিচার ভালো মন্দ প্রত্যেকটা লাইন বাই লাইন পড়াবে, ধারা নিয়ে বোঝাবে, শেখাবে, সেরকমই তো না। ওনার পড়াশোনা, ওনার স্কুল রয়েছে এক জায়গায়, মানে কলেজ রয়েছে এক জায়গায়, ইউনিভার্সিটি রয়েছে এক জায়গায়, উনি আছেন আর এক জায়গায়। তাহলে পড়াশোনাটা হয় কখন? হয় কখন? উনি লেখা পড়াটা শেখে কখন? তার ভেতরে তো সারা দিন ওয়াইটিতে ফোন যদি করে কাউকে রে ভাই, ঘন্টা ঘন্টা তো, তারপরে তো ওনার ওই বিকট বিকট হাসি, ওনার ওই বিকট বিকট হাসি, তারপরে হচ্ছে যতক্ষণ ফোন করবে ততক্ষণ ওনার প্রশংসা গেয়ে যেতে হবে, এটা আমি দারুণ করেছি না, ওটা আমি দারুণ করেছি না। তবে হ্যাঁ, একটা জিনিস এটা কিন্তু ঠিকই যে উনি এই লাইনটায় আজকে থেকে নেন নাই। যেমন আমি বলছি, আমি ওয়াইটি সম্বন্ধে যতটা জানি, এখানকার মানুষের মোটিভেশন সম্বন্ধে যতটা জানি, এখানে ভিডিও কি করলে চলবে আর কোন ধরনের ভিডিও মানুষ খায় বেশি, কি ধরনের কীভাবে ভিডিওটা প্রেজেন্ট করতে হয়, এগুলো যেমন আমি জানি। হ্যাঁ, এগুলো মাম্পি আমার থেকে এডুকেটেড বেশি হলেও কিন্তু মাম্পির থেকে ওয়াইটির বিষয়টা আমি বেশি জানি। তেমনি উনিও এই ব্যাপারটায় যেহেতু আইনের পথ ধরেই লড়াই করেছে, সেখানটায় আমরাও যদি, এগুলো জানো তো আমাদের কাছেও কঠিন নয়, আমরাও যদি এইসব ধারাগুলো পড়ি, অনলাইন সার্চ করে পড়ি, বা আমাদেরও যদি এরকম উকিলের সাথে চলাফেরা, ওঠা বসা, থানা কোর্ট কাচারি এইসবের সাথে যদি একটা সম্পর্ক হয়ে যায়, তাহলে কিন্তু এটাও আমাদের কাছে টেকেন ইজি, একদম কোনোটাই কঠিন না। এমন কোনো কোনো হাতি ঘোড়া নেই, এমন কোনো মহামারী নেই যে মানুষের সাধ্যে নেই যে সেইটা ইয়ে করা, বোঝা না বুঝে থাকা বা সেটা সেই কাজে সাকসেস পাওয়া, কোনো অসুবিধা নেই যদি তুমি সঠিক পথে লড়ো। ওনার সেই সময় যে ঘটনাগুলো ঘটে গেছে, হ্যাঁ, উনি হচ্ছে এই যে এই যে রাস্তা, আমাদের কিন্তু সরকারের দপ্তর থেকে মানে বাইরে থেকে বলো, এগুলো আমি শোনা কথা তোমাদেরকে কিন্তু বলছি, এটার এটাতে তোমরা একবারে আমার কথাতেই যে হান্ড্রেড পার্সেন্ট শিওর না, তোমরা সার্চ করে নেবে, তোমরা জানবে। আমরা যেটা শুভর মুখে শুনি বা বাড়িতে আলোচনা হয়, আলোচনার মাধ্যমে যেটা শুনি, যেমন রাস্তা প্রত্যেক বছর একটা কোটা আসে, মানে এত অ্যামাউন্ট আসবেই যে অ্যামাউন্টটা দিয়ে রাস্তা কমপ্লিট করতে হয়। যেমন জল, যেমন স্কুলের জন্য এমন এক একটা অ্যামাউন্ট আসে বাইরে থেকে, যে সেই অ্যামাউন্টগুলো বা সেন্ট্রাল থেকে রাজ্য সরকারের জন্য একটা অ্যামাউন্ট নির্ধারিত করে যে এই অ্যামাউন্টটা তোমার রাজ্যের পাবে, তোমার রাজ্যের লোকেদের সুবিধার জন্যে। তো সেই টাকাগুলো কিন্তু আসে, সেই টাকাগুলো যারা ওই সব গদিতে বসে থাকে তারা সঠিকভাবে সঠিক কাজে না লাগিয়ে হয়তো দশ টাকা এলো একশো টাকা, কুড়ি টাকা কি পঁচিশ টাকা এদিকে কাজে লাগিয়ে পঁচাত্তর টাকা ওরাই হাফিজ করে দিল। সেক্ষেত্রে যারা এগুলো বেশি জানে তারা দৌড়াদৌড়ি করতে পারে, ঝামেলা করতে পারে। আমার পাড়ায় জলের ব্যবস্থা সুব্যব জলের সুব্যবস্থা নেই, আমার পাড়ায় ড্রেন নেই, আমার পাড়ায় প্রত্যেক মাসে লাইট চেঞ্জ করে দেওয়া হয় না, আমার পাড়ায় ঠিকভাবে ওই নোংরা নিতে আসিস, তারা নিতে আসছে না পৌরসভাতে, যেগুলো কমিশনের কাছে অবজেকশন জানাতে পারে, আমাদের ওয়ার্ড কমিশনের কাছে কমিশনারের কাছে অবজেকশন জানাতে পারে। ওয়ার্ড কমিশনের কাছে যদি সত্যি স্যাংশন হয়ে থাকে তাহলে তারা সে তো ছুটে এসে কাজ করে দেবে, আর যদি না হয়ে থাকে তাহলে তিনি আবার মিউনিসিপ্যালিটিতে জানাবে যে অমুক ওয়ার্ডের লোকরা এরকম ঝামেলা করছে, ওই ওই ওয়ার্ডের এই কাজ, এগুলো স্যাংশন করে দিন, আমাকে কাজ করতেই হবে। তো এগুলো হচ্ছে স্তর বাই স্তর। তা উনি এইসব কাজের মধ্যে থেকে উনি এইগুলোকে একটু অবশ্য দক্ষতা লাভ করেছে। তার জন্য যখন আমরা ছুটি না, তো আমরা কি হয় কুয়োর ব্যাঙ, আমরা কুয়োতে বসেই যত গাল গল্প, যত একদম আষাঢ়ের গল্প কিন্তু আমরা এই কুয়োতে বসে করে ফেলতে পারবো। কিন্তু আমাদের ময়দানে নামতে দাও, আমাদের মাঠে ছুটতে দাও, আমাদের দৌড়াতে দাও, আমরা কিন্তু তার বেলায় লবডঙ্ক না, সে বেলায় আমরা পারবো না। তো এইগুলো অনেকে পারে, যেমন আমার বাপি, পাড়ার যে কোনো সমস্যা হলে কিন্তু আমার বাপি ভীষণভাবে এরকম ধরনের কাজে একজন দক্ষ মানুষ ছিলেন। রাস্তা আমাদের তো যখন ঢুকেছি তখন গার্বেজ, মানে পুরো নোংরা ফেলছে, ফেলে ফেলে উঁচু করে তারপরে রাস্তা, আমার বাপি দৌড়াদৌড়ি করে রাস্তা, পোল, কারেন্ট, আমার বাপের বাড়িতে কারেন্টের পোলও, কারেন্ট ছিল না, পোলের জন্যে দরখাস্ত করা, সেই পোল পয়সা দিয়ে পয়সা তুলে ইলেকট্রিকের পোল ফেলা, পোল ফেলার পর ইলেকট্রিক আসা, সব আমার বাপির হাতে, সমস্ত আমার বাপির হাতে। সেগুলো একটা সেই রকম ধরনের মানুষ হয়। কিছু মানুষ তো সার্ভিসে প্রত্যেক দিন চলে যায়, কিছু মানুষ বিজনেসে প্রত্যেক দিন চলে যায়, তারা এইসব কাজে অতটা ইয়ে হয় না, হতে পারে না বা সময় দিতে পারে না, কিন্তু এইরকম মানুষ। তা উনি এরকম টাইপের, উনি এরকম টাইপের বলে উনি কী করে এর কাজ ঠিক আছে, তোর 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 কী কেস, কী কেস, ও ক্রিমিনাল, আচ্ছা আচ্ছা এটা ক্রিমিনাল অফেন্স নাকি ডিফেন্স, যাই হোক হলো, চলো এই লয়ারের সাথে কথা বলে, হ্যাঁ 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 তাহলে কত নিবি বল, হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা না তাহলে আমি মক্কেল একটা ধরা যায় এখান থেকে কিন্তু আমার একটা এই এটা অ্যাকচুয়ালি উনি সত্যি অনেক আগে যে অনেকে বলতো না উনি দালালি করে বা দালালি করে মিডিল ম্যান হয়ে এদিকে থেকে নেয় আর এদিকে দেয়, এই নেয়ার দেয়ার মিডিল পথে একটা ওনার অ্যামাউন্ট থাকে। তো এটা আমি তখন ভাবতাম না, আমি ভাবতাম বোধহয় না, কিন্তু এখন মনে হয় কোথাও না কোথাও কথাগুলো সত্যি যে হ্যাঁ একটা মিডিল পথে ওনার ইয়ে থাকে। তা সেই জায়গায় তো নিজে নিজে ভেবে নিয়েছে যে মিডিল পথে কেন থাকবো, একেবারে যদি ডাইরেক্ট হয়ে যায় তাহলে আমার কাছে যদি এলএলবিটা চলে আসে তাহলে তো আমি নিজেই একেবারে ইয়ে হয়ে যাবো। তো চলো ডিগ্রিটাই লাভ করে নিই, চলো ডিগ্রি নিতে কোথায় গেলাম, একদম পাহাড়ে। আমি থাকি সমতলে, ডিগ্রি আনবো পাহাড় থেকে, ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড়, এলএলবি রেজাল্ট দেখতে পাবো আমরা, এলএলবি রেজাল্ট সেই দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব। তো যাই হোক, এলএলবি রেজাল্টের জন্য সেই চাঁদের পাহাড় মানে পাহাড়ের চূড়ায় তো হয়েছে, কম খাটনি খাটেনি।
হেভি কিন্তু মজা হয়েছে। তা আমরা প্রথমে কিন্তু মানুষকে ভালো আসন সম্মানের সহিত পীরে জল দিয়ে বসাই, কিন্তু না, যে কুত্তার পেটে গিয়ে একদম সহ্য হয় না, হয় না, হয়নি, একদম সহ্য হয়নি। তার জন্যে উনি অ্যাকচুয়ালি দেখো আমি কি বললাম, উনি যেহেতু এই একজনার কেষ্টপুরে কেসটা একদম দিয়েছে তুলোধনা করে, সেখানে একটা মহিলা, সেখানে একটা সিম্পাথি, সেখানে তার ভেতরে হাড় গোড় একদম গুঁড়া গুঁড়া, আর সেই মনটা একদম গুঁড়া গুঁড়া করে দিয়েছে। সেই গুঁড়া গুঁড়া বিস্কুট কেউ করলো না, কেউ এসছে, কে বেশ মনটা একবারে গুঁড়া গুঁড়া করে দিয়েছে। সেই সময় ধরো সবাই একটা সিম্পাথি বা একটা ইয়ে ছিল, তারপরে অনেকটাই আইনের লড়াই লড়তে হয়েছে। আর জানো ওনার ভেতরে একটা জিনিস আছে, কিউরিসিটি আছে, লোকের সাথে কথা বলে, তোমার হচ্ছে কথা বলা, ছোটা, এই এই সব কাজগুলো করে করে ওনার ভেতরে একটা আলাদা দক্ষতা চলে এসেছে। অবশ্যই যে কোনো কাজে যত ঘষবে তত তার ভেতরে ধারও চলে আসে। তো সেই জায়গায় মানুষ, প্রচুর মানুষের সঙ্গে মেলামেশা, কথা বলা, চ্যানেলে চ্যানেলে বসে ইন্টারভিউ দেয়া, এই এই ব্যাপারটা তুলে ধরা, কেষ্টপুরের কেসটা ধরো দিয়েছে কেস ঘটিয়ে, তা সেই কেষ্টপুরের কেসটা, সে কেস জানার উৎসুক তো মানুষের তো থাকবেই। আর এই সবগুলোতে একদম মুখরোচক খবর, সেই চ্যানেলে চ্যানেলে গিয়ে একবারে নিজে ম্যাথ তো হিরোইন হয়ে একবারে হিরোইন হয়ে গেল। হিরোইন হওয়ার সাথে সাথে কত মানুষের সঙ্গে চেনা জানা, এবার তার ভেতরে ধরো এক মানুষের সাথে যত পরিচয় বেড়েছে, তারপরে তো হিউম্যানিটি নিয়ে হিউম্যানের কাছে চলে গেল, হিউম্যানের একজন সদস্য হয়ে গেল, হিউম্যানিটি দেখিয়েছে, দেখো আমি একটা মহিলা অসহায় নারীর ওপরে কীভাবে অ্যাটাক করেছে। উনি ভীষণ দ্রুত নিজেকে চেঞ্জ করে, ওনার চেহারা, এক্সপ্রেশন, কথা বলার ধরন, আর সেকেন্ডের মধ্যে তোমার পায়ে পড়ে যেতে পারে, সেকেন্ড সেকেন্ড সেকেন্ডের মধ্যে তোমার পা ধরবে, সেকেন্ডের মধ্যে খাড়া নিয়ে একবারে তাড়া করবে। ওনার রূপের মানে বলিহারি রূপ। তা সেই জায়গায় মানুষের সাথে মিশেছে, মানুষের কাছে সিম্পাথি পেয়েছে, অনেক মানুষ ওনার সাথে জুড়েছে। কারণ কেষ্টপুরের কেসটার কেসটা যদি আসল উদ্দেশ্যটা জানতে পারে বা ই করতে পারে, তো সেই জায়গায় মানুষের সাথে যত পরিচয় বাড়ে তত তো ইয়ে। যেমন ওনার যখন এসব প্রচার হতো, আমার কাছে প্রচুর মানুষের ফোন আসতো, বিশ্বাস করো, দিদি আমার এই সমস্যা হয়েছে, দিদি আমার এই সমস্যা, দিদি আমাকে এইটা, দিদি আমার ওইটা। তখন আমি বলে দিতাম যে তোমরা ওখানে যোগাযোগ করো, কারণ এইভাবে দিদি আমার জমি, দিদি আমার শ্বশুর, আমাকে তো উড়িষ্যা থেকে অবধি ফোন করেছে যে ফ্যামিলি প্রবলেমে জমি জমা নিয়ে কোনো ঘটনা।
দিয়ে সেই প্রবলেম সলভ করে দেওয়ার জন্যে উড়িষ্যা থেকে। তা সেই জায়গায় ভাবতে পারছো তো, তাহলে আমি তো একটা ছোট্ট নগণ্য, তার সেই জায়গায় উনি এইসব বড় বড় ঘটনা ঘটছে, তার মানে ওনার সাথে কীভাবে মানুষ যোগাযোগ করেছে, সেই যোগাযোগের জায়গাটাকে কাজে লাগিয়েছে। তারপরে এই যে মিডিল ম্যান, উনি মিডিলে বসেছিল, এক ম্যান থেকে আর এক ম্যান এনে দিয়ে দিত। তো সেই জায়গা থেকে উনি দেখলাম আমি মিডিল ম্যান হবো কেন, আমি ফার্স্ট ম্যান হবো, মিডিলে কেন থাকবো, একদম আমি এলএলবি রেজাল্ট নেবো, আমি কেস লড়বো। তেমনি ইউটিউবে এসেও এই যে আমার দ্বারা পরিচয়, আমি যে ওনাকে যে পরিচয়টা করে দিয়েছি বা পরিচয় যে লোকের কাছে বেশ স্পষ্টভাবে ওনাকে তুলে ধরেছি, তাহলে উনি আমার থ্রুতে কেন থাকবে? এখন বলছে যার কাঁধে পা দিয়ে আমি উঠেছি তাকে হাঁটাও। এটা হচ্ছে ওনার পুরনো রোগ, ওনাকে যেই উপকার করবে সেই। আজকে আমি দীপ্তির একটা ভিডিও দেখছিলাম যে সুকে নিয়ে, যে সু কাছে সবাই খারাপ, এটা কিন্তু সত্যিকারের কথা। সু দেখো সারা জীবন একা, কেন জানি না যে ওর সাথে কি কারোরই বন্ধুত্ব থাকে না, কারোরই না। দেখো ও তো উপকার করে না, না ও কিন্তু কারোর উপকার করতে যায় না সেভাবে। ও একটা জিনিস, তারপরেও কেন ওর সাথে টেকে না? ও তো বলে যে এখানে মানুষ ভালো না, প্রফেশনালি মানুষের সাথে মিশতে হয়, কারোর সঙ্গে আবেগে মিশে গা ভাসাতে নেই, তারপরেও ও কেন সব জায়গায় ইয়ে হয়? তবে আবার একটা কথা বলছি, ও এই বর বেছুনি বা বলো ঘোড়াই বলো, ঘোড়াতেই ভালো ওকে। আমি কিন্তু ওর আর আমার যে খুব বনিবনা তা নয়, কিন্তু মারুর সম্বন্ধে ও যেগুলো বলছে, মানে ভেতরে কি বলছে আমি এখনও জানি না, কিন্তু এই যে ক্লিপ চুরি করা, সেই ক্লিপ ওর বাড়িতে দেখা, টাকা পয়সা নয় হওয়া, এটা কিন্তু সম্ভাবনা আছে। কারণ এর ক্ষেত্রে ও কিন্তু মিথ্যে বলছে না, কারণ আমি মারুর চোখে দেখেছি অতিরিক্ত চালাক। আর আমি ওকে বলেছি না, আমার ওর ওর মতন একটা মেয়ের সাথে আমার পরিচয় আছে, ওর চোখ মুখ কথা বলার এই যে চোখের আর্ট, ও সাংঘাতিক মেয়ে। শোনো, মন্দিরাকে ওদের বাড়িতে ঠাঁই দিয়েই ছিল শুধু মন্দিরার পয়সার জন্যে, মন্দিরার পরিচয়ের জন্যে। প্রথমত ভেবেছিল মন্দিরা এখানে থাকলে মাস গেলে একটা মোটা টাকা দেবে, আর দ্বিতীয়ত মন্দিরা থাকলে ব্লগিং চ্যানেল, মন্দিরার থ্রুতে মন্দিরার পরিচয়ে ও একটা চ্যানেল দাঁড় করাবে। ও কিন্তু মন্দিরাকে সাড়া দেয়, নালে এইরকম স্বামী ছেড়ে চলে যাওয়া এক মেয়েকে নিয়ে সেই সব মা মা বা সেই সব মেয়েদের কখনোই কোনো ভদ্র বাড়ির কোনো সুস্থ পরিবারের লোকরা জায়গা দেয় না। তারা চেষ্টা করে স্বামী স্ত্রী বনিবনা হয়ে সংসারটা বাঁচুক। আর ওরা তো ওখানে শোকেস মোকেস কেনা কাটা, ঘর ভাড়া দেখা দেখি অনেক কিছু করছিল, তাই না? একবারে শোকেস কিনে দেয়া, মাসে সপ্তাহে বাজারে যাওয়া, বাজার করে আনা, মানে একেবারে সপ্তাহে সপ্তাহে মেয়েকে শুক্রবার করে নিয়ে যাবে, অমুক দিন করে নিয়ে আসবে, স্কুলে ভর্তি করা, স্কুলে নিয়ে গিয়ে ক্লাস করানো সব শুরু করে দিয়েছিল। তার মানে কতটা দূর জলটা গড়িয়ে গেছিলো। তো এরকম ধরনের ওরা যদি সত্যি সুস্থ আর ওরা যদি সত্যিই ভদ্র পরিবার হতো, তাহলে এরকম সিচুয়েশনে অন্ততপক্ষে মন্দিরা মেয়েকে নিয়ে জায়গা দিত না। ওই মা মেয়ে দুটোই চালাক, মারু তো ভীষণ চালাক, ভীষণ ভীষণ চালাক। ওর চোখ দুটোতে দেখবা চালাকি, মানুষের চোখ এই যে চালাক, এই চোখে না ধরা পড়ে। মিথ্যের ফুল ঝুড়িও অনর্গল গল গল করে মিথ্যা কথা বলে, আর একেবারে নিজেকে ভাবে ভীষণ চালাক, একদমই না। তাই যে চোরের ঘটনা, যে ক্লিপের কথাটা বলেছে, এটা কিন্তু আমি বিশ্বাস করেছি। হ্যাঁ, আমি বিশ্বাস করেছি, কারণ ওকে দেখে আমারও এই সেম ফিলিংস আসে। ওর সাথে থাকি না থাকি, যাই না যাই, কিন্তু ও যে এই ক্লিপটা চুরি করতে পারে এবং ব্যাগ থেকে টাকা নিয়ে নয় ছয় করতে পারে, এটা সম্ভব না। এটার ক্ষেত্রে কিন্তু ঘোড়া বোন অনেস্ট না, ঘোড়া কিন্তু তোমারটা নেবো না, তোমাকে দেবও না যদি তুমি, কারণ ও নিতে ভয় পায়, কারণ যদি নিই তাহলে তো দিতে হবে। আর ও ওর যেটুকু ওর নিজের পিছনেই ও মন খুলে খরচ করতে পারে না, এখন ইদানিং করছে, নাহলে যে ও পয়সা উড়ানোর মাস্টার একদমই না। তো চলো, ওদের তো দেখলাম ফ্ল্যাট ভাড়া থাকলো না, যাক ও ফ্ল্যাট থেকে বেরিয়ে এলো, টেপি আবার ফ্ল্যাট নিল, দারুণ। তা যদি সম্ভব হয় লাইভে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তবে আজকে লাইভে আসার চান্সটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আমি অনেকটা অনেকটা ভালো ফিল করছি। বেশিক্ষণের জন্য লাইভ করবো না, কম সময়ের জন্য করবো, কারণ অনেকক্ষণ বসে কথা বললে পিঠে একটা ব্যথা শুরু হয়। আর হচ্ছে মোটামুটি হেলথ কন্ডিশন একটু স্ট্রং আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। আর জাল জোচ্চোরদের থেকে দূরে থেকো। উনি একটা জাল, জোচ্চোর, ফ্রড, মিথ্যেবাদী, একেবারে যত বলবো তত কম, যত বলবো তত কম। জাল লোকেদের কাছে জালের রেজাল্টই থাকে। ডিস্টেন্সে পড়ে বড় বড় লাকা, লেকচার, মিথ্যুক থাকার, কোনো মায়া মমতা কিচ্ছু নেই ওনার শরীরে, কোনো মায়া নেই। উনি একটা নিষ্ঠুর প্রকৃতির, কোনো মায়া নেই। শোনো, আমার স্বামীকে নিয়ে যারা যারা নোংরা কথা বলেছে প্রত্যেকে তার পাপের ফল পাবে। আমি কিচ্ছু বলবো না, আমি ভগবানের উপর ছেড়ে দিয়েছি। আমার স্বামীকে নিয়ে যারা যারা নোংরা কথা বলবে, আমার ছেলে মেয়েকে নিয়ে যারা যারা নোংরা কথা বলবে, তার জন্যে ঈশ্বর বসে আছে। আমি ঈশ্বরকে বলেছি, ঈশ্বর এইসব পাপীদের শাস্তি তুমি দেবে, আমি কিচ্ছু বলবো না। আর ভগবানের মার সব কিছুর পার, বলে না কেওড়াতলা, কেওড়াতলা কী হয় জানো তো, কেওড়াতলা পার করে দেয়। চলো, নমস্তে।
অফ, খুব ভালো লাগছে। আর তোমাদের কাছে এলে না জানো তো, গল্প করতে করতে দিন কখন চলে যায় বুঝতে পারি না, লাইভ অন করলে। আর ভিডিওটাও তো দেওয়ার দরকার, তাই না? তাই একটু একটু ভিডিও না দিলে চ্যানেলটা কে রানিং করতে পারবো না, তাই ভিডিওটা অবশ্যই জরুরি। সবাই সময় সুযোগ পেলে ভিডিওটা কিন্তু দেখবে। লাইক করেছো কি? লাইক কমেন্ট একদম করা চাই। আর একটা কি যেন লাইকের ইয়ে চলে আসছে না বারবার, ওটা কিন্তু অবশ্যই তোমাদের যেটা মন মনের ইচ্ছা সেটা করে দিও। টাটা।